শুধুই কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, সুস্বাগতম জানাচ্ছি বসুনিয়ার গরুহাট থেকে এবং নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এ সাইটে শুধু খামার উপযোগী মিডিয়াম দামের এবং বড় সাইজের কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু করে বিক্রি চলছে। যেমন এখানে রয়েছে শাহীওয়াল, ফ্রিজিয়ান, ক্রোস সহ বিভিন্ন জাতের ষাঁড় গরু আজকে বাজারে আমদানি হচ্ছে। আর সেই সেরা কালেকশনগুলো নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি আর বসুনিয়া হাটে। আপনারা অবশ্যই চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্বকথা ও কৃষি প্রতিবেদন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি সাবস্ক্রাইব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারে শুধু আপনাদের সহযোগিতায় এবং আপনাদের ভালোবাসায়। সঙ্গে থাকুন। এখন আমরা দেখব কোয়ালিটি সম্পূর্ণ বড় সাইজের খামার উপযোগী শাহীওয়াল, ফ্রিজিয়ান, ক্রোস সহ বিভিন্ন জাতের ষাঁড় গরু বাজার। আরেকটি কথা বলতে চাই, সেটি হলো সব খামারি ভাইদেরকে বলতে চাই, একটি খামারের জন্য যখন আপনারা একটি ষাঁড় গরু ক্রয় করবেন অবশ্যই তার বৈশিষ্ট্যগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, তার বৈশিষ্ট্যগুলো ঠিক আছে কিনা, তার বডি ফিটনেস ভালো আছে কিনা। সঙ্গে থাকুন। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে ষাঁড়টি রয়েছে শাহীওয়াল জাতের ষাঁড়, এই ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ। এর যে পার্সেন্টেজ পার্সেন্টেজ খুব সুন্দর হচ্ছে, নাভি অনেক বড় রয়েছে, খুব সুন্দর হচ্ছে। এই ষাঁড়টি সম্পর্কে জানবো আজকের লতিফ ভাইয়ের কাছে। ভাইয়া, কি অবস্থা
ভাই? ভালো আছি ভাই।
আজকের বাজার কিরকম চলছে?
বাজার একটু ড্যামেজ চলছে
ড্যাম চলতেছে। আজকে কিনলেন না বিক্রি করবেন?
ভাই। কিনেছি আমি, বিক্রিও করব।
দুটাই চলছে, দুটাই চলছে।
চলছে।
আচ্ছা, যেটাকে আপনি ঘাস খাওয়াচ্ছেন এটা কি জাতের সার? এটা শাহীওয়াল না?
এটা সাইওয়াল জাতের
এর পার্সেন্টেজ কেমন আছে?
পার্সেন্টেজ একশো একশো ভাই।
একশো একশো?
হ্যাঁ একশো।
তাই লতিফ ভাই বলছে যে একশো একশো পার্সেন্ট।
দেখেন না,
বয়স কেমন?
বয়স দুই দেয়।
দুই দাঁত। দাম কেমন?
দাম একশো পঁচাত্তর চাইছি,
একশো পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
কাস্টমার দাম দিয়েছে চল্লিশ পঁয়তাল্লিশ,
চল্লিশ পঁয়তাল্লিশ। আপনি কত ছাড়বেন?
দেড়শোর কাছাকাছি।
দেড়শো। ওজন কেমন আছে?
ওজন বর্তমান আছে ছয় মণ।
ছয় মণ ওজন। অনেক বড় একটি ষাঁড়, বয়স মাত্র দুই দাঁত। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। দাম কত করে কাটলেন আপনি?
আমি পাঁচপান্ন কাটিয়ে দিছি,
পাঁচপান্ন। আর দাম দিচ্ছে একশো চল্লিশ, চল্লিশ পঁয়তাল্লিশ টাকা দাম দিচ্ছে একশো।
চল্লিশ পঁয়তাল্লিশ।
ছয় মণ ওয়েট, অনেক বড় একটি ষাঁড়, ছয় মণ ওয়েট। ছয় মণ ওয়েট আসবে না, ওয়েট আসবে মোটামুটি পাঁচ মণ। কিন্তু ষাঁড়টি মূলত হলো খামারের জন্য একবার উপযোগী, খামারের জন্য প্রযোজ্য কোয়ালিটি সম্পূর্ণ একটি সার। আজকের বাজার যে চলছে খুব সুন্দরভাবে ঢিলে ঢালাভাবে চলছে, আমদানি প্রচুর হচ্ছে। সম্মানিত দর্শক সঙ্গে থাকুন, আমরা আবার দেখব কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু বাজার। আমাদের সামনে যে ষাঁড়টি রয়েছে সাদা কালো প্রিন্টেড,
ওই দাম ওই পঁচিশ।
হ্যাঁ, এই সারটি খুব সুন্দর একটা সার, ফ্রিজিয়ান জাতের সার। ভাই দাম দিচ্ছেন। হ্যাঁ ভাই, এটা বয়স কেমন ভাইয়া? আগর বয়স? আচ্ছা আচ্ছা, আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
পঁয়তাল্লিশ আছে, পঁয়তাল্লিশ।
কত? এক লক্ষ পঁয়তাল্লিশ। আর দাম দিল কত?
দাম যাচ্ছে বিশ
এক লক্ষ বিশ। আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ টাকা হলে উনি ছাড়বেন। বয়স এখন আগর রয়েছে, খুব সুন্দর এবং বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে, খামার জন্য একবারে একশো একশো। এটা ওজন কেমন আছে বর্তমানে?
তা পাঁচ মন।
পাঁচ মন। পাঁচ মনের টার্গেট দিচ্ছে ওজন। বয়স এখন আগর রয়েছে, পাঁচ মন আসবে না, সাড়ে চার মন আসবে ওয়েট। তো এখন পর্যন্ত দাঁত হয়নি। খুব সুন্দর একটি সার, আমি দেখাচ্ছি, চতুর্দিকে দেখাচ্ছি, পা মোটা মোটা রয়েছে, খুব সুন্দর একটি সার, কোয়ালিটি সম্পন্ন। দেখে নিন ফ্রিজিয়ান জাতের সার। এটা ফ্রিজিয়ান না? ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের সার। সম্মানিত দর্শক সঙ্গে থাকুন, আমরা আবারও দেখবো কোয়ালিটি সম্পন্ন খামার উপযোগী ষাঁড় গরু বাজার। আচ্ছা, লতিফ ভাইয়ের আরেকটি গরু আমরা দাম জানতে পারিনি। আচ্ছা, এখন আমাদের সামনে যেটা রয়েছে এটাও লতিফ ভাইয়ের, এটার দাম এবার জানবো। হ্যাঁ লতিফ ভাই, এটা বয়স কেমন?
এটা বয়স দুইটা ভাই।
দুই দাঁত। এর দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাইছি পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ। আর দাম দিচ্ছে কত?
দাম বিশ বাইশ এইভাবে
বিশ বাইশ দাম দিচ্ছে, বয়স দুই দাঁত। আপনি কত ছাড়বেন?
পঁচিশ হলে স্যার।
এক লক্ষ পঁচিশ। ওজন কেমন আছে এটা?
ওজন বর্তমান আছে পাঁচ মন দশ কেজি।
পাঁচ মণ দশ কেজি। খুব সুন্দর। কত দাম কাটে দিলেন আপনি?
পঁচিশ হলে স্যার।
এক লক্ষ পঁচিশ। এক লক্ষ পঁচিশ টাকা হলে দাম আজকের বাজারে ছাড়বে। খুব সুন্দর, দুই দাঁত বয়স। উনি দুইটি সার নিয়ে এসেছেন। এর আগে আমরা ইতিপূর্বে ওই সারটির দাম প্রথমে জেনেছি, এখন আমরা এই দাঁত এই সারটির দাম জানলাম। উনি দাম কেটে দিচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই দাঁত বয়স। সঙ্গে থাকুন, আমরা আবারও দেখবো কোয়ালিটি সম্পূর্ণ খামার উপযোগী ষাঁড় গরু বাজার। হ্যাঁ, আমাদের সামনে যে সারটি দেখা যাচ্ছে কালো রঙের সার, অনেক বড় একটি সার, অনেক বড়। এই সারটির দেখি দাম জানার জন্য চেষ্টা করব। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে সারটি রয়েছে অনেক বড় একটি সার, অনেক বড় সার। হ্যাঁ, এক ভাই দাম দিচ্ছেন, কিরকম দাম দিচ্ছে জানি না।
ভাইয়া এটা বয়স কেমন ভাইয়া?
চার দাঁত,
চার দাঁত।
চার দাঁত,
চার দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দুশো দশ,
দুইশো দশ। আর দাম দিচ্ছে কত কাস্টমার?
আশি পঁচাশি,
একশো। একশো মানে এক লাখ আশি থেকে পঁচাশি টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
দুশোর উপরে, দুশোর উপরে,
হ্যাঁ, দুইশোর উপরে। তাই ওজন কেমন আছে?
নয় মন, নয় মন হবো।
কতগুলা? নয় মন। ভাই টার্গেট দিচ্ছে নয় মনের টার্গেট দিচ্ছে। এটা জাতে কি জাত? এটা
খরচ
করস না? করস জাতের সার, বয়স চার দাঁত, কোয়ালিটি সম্পূর্ণ একটি সার। আজকের বাজারে যে আমদানি হচ্ছে সর্বসেরা একটি ক্রস জাতের ষাঁড় গরু।
সার গরু।
এই সারটি খামারও তো চলবে, প্লাস মাংসের জন্য চলবে। বর্তমান যে বয়স, এই বয়স অনুযায়ী সব জায়গায় চলবে। সারটি কিন্তু অনেক বড় কোয়ালিটি সম্পূর্ণ একটি সার। তো সব মিলে আজকে বাজারে যে কালেকশন, খুব সুন্দর সুন্দর বাজার কালেকশন রয়েছে। সঙ্গে থাকুন, আমরা আবারও দেখবো এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরুর বাজার। এখানে একটি সাদা রঙের সার হচ্ছে, এই সারটি সম্পর্কে দেখি জানার চেষ্টা করবো ভাইয়ের কাছ থেকে। ভাই এটা বয়স কেমন ভাইয়া? দুই দাঁত। এটা কি জাতের সার? এটা কি জাতের সার এটা? ও এটা দেশি, দেশি, দেশি জাতের সার, দুই দাঁত বয়স। দাম কেমন চান? দাম কেমন চাচ্ছেন? একশো তিরিশ। আর দাম দিচ্ছে কত? একশো দশ। আপনি কত হলে ছাড়বেন? পনেরো। এক লক্ষ পনেরো হাজার টাকা হলে ছাড়বেন। ওজন কেমন আছে ভাইয়া? পাঁচ মন। উনি পাঁচ মন টার্গেট দিচ্ছে, কিন্তু নো, পাঁচ মন আসবে না, এর ওজন আসবে দশ কেজি কম, চার মন। উনি এক লক্ষ পনেরো হাজার টাকা দাম কেটে যাচ্ছে আজকের বাজারে। দুই দাঁত বয়স। ষাটটি মূলত হলো শাহীওয়াল, শাহিওয়ালের পার্সেন্টেজ রয়েছে, কারণ এর নাভি রয়েছে, নাভি অনেক বড় রয়েছে দেখা যাচ্ছে। কাছে যাইতে পারতেছি না, তারপর আমি দেখার চেষ্টা করতেছি। আচ্ছা, আমার সামনে আমাদের সামনে এখানে আরেকটি কালো রঙের সার হচ্ছে, প্রিন্ট, কালো সাদা প্রিন্ট রয়েছে। এই সারটি সম্পর্কে জানবো। ভাই এটা বয়স কেমন ভাইয়া? দুই দাঁত। এটা কি জাতের সার?
খরচ
করস না? ফ্রিজিয়ান করস। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো ষাট, দেড়শো করে কাটে দিই।
একশো ষাট। দাম, আর দাম দিচ্ছে কত?
দাম তিরিশ কয়, তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। এক লক্ষ তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা দাম দিচ্ছে।
এক লক্ষ তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা দাম দিচ্ছে ষাটটি। আপনি দেড় দেড় লক্ষ টাকা কেটে দিচ্ছেন, তাই এটা ওজন কেমন আসবে?
হ্যাঁ, দেড় লক্ষ টাকা। ওজন দশ কেজি কম ছয় মন।
দশ কেজি কম ছয় মন আসবে। দশ কেজি কম ছয় মন টার্গেট দিচ্ছে ষাটটি। দশ কেজি কম ছয় মন আসবে না, ষাটটি ওইটা আসবে পাঁচ মন দশ কেজি। উনি দাম কেটেছে দেড় লক্ষ টাকা, কিন্তু দেড় লক্ষ টাকা বিক্রি করতে পারবে না। এক লক্ষ দাম কত দিচ্ছে ভাই বললেন? কত দাম দিচ্ছে বললেন?
পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ টাকা দাম দিচ্ছে। হ্যাঁ, সময় তো কৃষক ভাই খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি ঐতিহ্যবাহী বসুনিহাটের শাহীওয়াল ফ্রিজিয়ান ক্রস সহ বিভিন্ন জাতের ষাঁড় গরু বাজার। হ্যাঁ লতিফ ভাই, কি অবস্থাটা, কিরকম দাম দিলেন?
দাম যাচ্ছি ভাই, দাম বাইশ দিছি ভাই, একশো
কত দাম দিলেন? বাইশ, একশো,
একটা একটা বেশি
একটা বিচি। ও বিচি আবার একটা রয়েছে, কন তো
বেশি দুটাই আছে, একটা উপরে দুটা আছে, দুটাই আছে। ইয়ার কি করতেছে, ইয়ার কি করছে, মানে একটা উসাদ উঠছে তো।
একটা। আচ্ছা আচ্ছা ভাই, কত দাম দিচ্ছে ভাই?
ওই জানি না ভাই।
আচ্ছা, লেনদেন চলছে, কিরকম দাম দিচ্ছে?
না না মামু এক করে শুন, এই দাম যদি ধরি পাই আজীবনও ধরি পাবো না, ধরিস তোকে ধসিয়ে কোন দিদি ধস বেড়াইতে বেড়াইতে দাম করলাম।
দরদাম চলছে।
হ্যাঁ বুঝছিস?
শুধু কৃষক ভাই খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে দেখা যাচ্ছে এখানে ছয়টি মহিষের বাচ্চা উঠেছে। মহিষের বাচ্চা প্রতিনিয়ত হয়তো বাজারে কালেকশন হয় না, হয়তো হুটহাট করে কালেকশন হয়ে থাকে মহিষের বাচ্চা, বা এই ধরনের বড় সাইজেরও মহিষ বাজারে চলে আসে। যারা মহিষের মহিষ ক্রয় করতে চান তারাও চলে আসবেন এই বসুনিয়া হাটে। তো সঙ্গে সঙ্গে থাকুন। আর প্রতিবেদনটি এতক্ষণ ধরে যে যেখান থেকে উপভোগ করলেন দেশে এবং দেশের বাইরে থেকে, তার জন্য সবাইকে জানাই নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্বকথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।